হুগলি জেলা জুড়ে তৃণমূল ও বিজেপির বাইক বাহিনীর দাপট,আর এই নিয়ে মুখ খুললেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী dipshita dhar। পাশাপাশি নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানিয়েছেন বলেও তিনি জানান। একদিকে হুগলি লোকসভার বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় ধনিয়াখালি সহ বেশ কিছু এলাকায় নিজে উপস্থিত থেকে ৫০টির বেশি বাইক বাহিনীকে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। ঠিক তেমনই শ্রীরামপুর লোকসভা তৃণমূল প্রার্থী কল্যাণ ব্যানার্জিও এই বাইক বাহিনীকে সঙ্গে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। ফলে মানুষের মনে একটি ভয় ও আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করছেন এরা। সিপিআইএম প্রার্থী dipshita dhar বলেন, তৃণমূলের নেতা হন বা শাসক দলের নেতা, তাহলে আপনার জন্য সম্ভব। কোনো কিছুই নির্বাচন বিধি এদের জন্য লাগু হয় না। অন্যদিকে গত তিনবারের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে তিনি কটাক্ষ করে বলেন, আপনি তো দুধে রাজনৈতিক ব্যক্তি, তিনবার জিতেছেন, তাহলে একটা বাচ্চা মেয়েকে এত ভয় কিসের? আমাদের মিটিং মিছিল কেন আটকে দিচ্ছেন? dipshita dhar জানান,
কি বলবে?
আসলে আপনি যদি তৃণমূলের নেতা হন অথবা আপনি যদি শাসক দলের নেতা হন, আপনার জন্য সব জায়েজ, আপনি যা খুশি করতে পারেন। এই কোনো কিছু নির্বাচন বিধি আপনার উপর লাগু হয় না। আপনি সমস্ত জায়গায় দেখুন ওরা যা মিটিং মিছিল করছে, মিছিলের সমস্ত জায়গায় বাইক বাহিনী, একদম বাইক বাহিনী নিয়ে যাওয়া হচ্ছে। আমরা তো জানি এই বাইক বাহিনীর একটা অন্যরকম ইমপ্লিকেশন থাকে, এই বাইক বাহিনী থেকে ভয় দেখানো, ভোট করতে না দেওয়া, ভোট দিলে হাত কেটে নেবো, ভোট দিলে ঘর জ্বালিয়ে দেবো, এইসব থ্রেটেনিং এই সমস্ত চলছে। এবং এই শ্রীরামপুর এলাকার কতগুলো নির্দিষ্ট এলাকা রয়েছে, আমি ইচ্ছা করে এখন নাম বলছি না, যেখানে কালকে রাত্রিবেলাও আমাদের কন্ট্রাক্টর শুধুমাত্র সভা করছিলেন বলে তাদের সেখানে সভা করতে দেওয়া হয়নি। তৃণমূল নেতারা গিয়ে বলেছেন যে এখানে কোনো লাল ঝান্ডার সভা হবে না। আমরা খালি তৃণমূলের যে সমস্ত নেতারা বড় বড় ডায়লগ দিচ্ছেন বিভিন্ন জায়গায়, 15 বছর ধরে নাকি ওনারা এমপি আছেন, আমি খালি ওনাদের জিজ্ঞেস করতে চাই যে একটা বাচ্চা মেয়েকে এত ভয় কিসের? আপনি তো এতদিনের রাজনীতিবিদ, এত নাকি দুধে রাজনীতিবিদ, আপনি এতদিন ধরে জিতেছেন, তাহলে আমরা মিটিং করছি, মিছিল করছি, আপনি ভয় পাচ্ছেন কেন?
হুগলি থেকে সৌম্যব্রত মুখার্জির রিপোর্ট, Najore Bangla।